আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যে কথাটি বলবো সে কথাটি হচ্ছে, আজকে আমার এই চ্যানেলটা নিয়ে আপনাদেরকে কিছু কথা বলবো। যে কথাগুলো আমার যদি আজকে এই চ্যানেলটা গান বাজনার চ্যানেল হইতো তাহলে কিন্তু এই কথাগুলো আপনাদেরকে বলতে হতো না। আমার এই চ্যানেলটা ইসলামিক একটি চ্যানেল, যে জন্য আপনাদেরকে আমি এই কথাগুলো বলতে যাচ্ছি। অবশ্যই আপনারা যারা আমার চ্যানেলে প্রথম তারা আমার চ্যানেলটাতে ঘুরে আসবেন। আশা করি আমার এই চ্যানেলে যারা ঢুকবেন তাদের উদ্দেশ্যে আমি শুধু একটি কথা বলতে চাই, অবশ্যই আমার চ্যানেলে যদি আপনারা ঢুকেন, আমার চ্যানেলটার যে ভিডিওগুলো আছে এইগুলো দেখলে আপনাদের লাভ বিনে ক্ষতি হবে না। কারণ আমার এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিওর মধ্যে আছে মানুষ কিভাবে আমল করবে, কোন কোন আমল কিভাবে করবে, এগুলো নিয়ে আমার ভিডিও এই চ্যানেলটা। আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা পাবেন যে ইসলামিক ভিডিও, আমার প্রত্যেকটা ভিডিও আপনারা পাবেন যে কিভাবে কোন দোয়া কিভাবে করতে হয় এবং কি কিসের দোয়া কিভাবে করতে হয়, এইগুলা নিয়ে আমার চ্যানেলটা। প্রিয় ভাইয়েরা, আপনারা আমাকে ইতিমধ্যে অনেক সাপোর্ট করেছেন। দীর্ঘ তিন মাস যাবৎ আমার চ্যানেলটা বন্ধ হয়ে গিয়েছিল, আমি একটা স্ট্রাইক খেয়েছিলাম, যে কারণে দীর্ঘ তিন মাস আমার চ্যানেলটা চালু করতে পারি নাই, তিন মাস আমি লাইভে আসতে পারি নাই। প্রিয় ভাইয়েরা, তিন মাস যদি একটা চ্যানেল বন্ধ থাকে তাহলে এই চ্যানেলটা কতটুকু ডাউন হয় সেটা আপনারা মোটামুটি ভালো জানেন। আপনারা আশা করি আগে যেভাবে আমাকে সাপোর্ট করেছিলেন এখন আবার আমাকে এভাবে সাপোর্ট করবেন। আপনাদের কাছে আমার শুধু একটা কথাই থাকবে, আমাকে দেখে নয়, একটা কথাই একটা কথাই আছে যে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আপনি আমি কি আমি কি করলাম সেটা আপনাদের দেখার বিষয় না। আপনারা দেখবেন আমার চ্যানেলে কিভাবে কিরকম ভিডিও আছে, সেই ভিডিওগুলোতে আপনাদের লাভ হবে না ক্ষতি হবে, এইগুলা দেখে আপনারা অবশ্যই ভিডিও ভিডিওটি আপনারা দেখবেন। আপনারা অবশ্যই ভিডিওটা দেখে আমার চ্যানেলের ভিডিওগুলো দিয়ে আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। কারণ আমার চ্যানেলের ভিডিওগুলো দিয়ে আপনারা দেখেন, কারণ আমার চ্যানেলের ভিডিও দেখলে আমি মনে করি যে আপনাদের লাভ বিনে ক্ষতি হবে না। এটার এই কথাটা এই জন্যই বললাম যে আমার চ্যানেলটা যখন আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলেছেন যে যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে এবং কি যে ব্যক্তি শুনে, দুজনের সমান পরিমাণের নেকি তার আমলনামায় হয়। তাই আমি বলছি যে আমার চ্যানেলে যা আছে, আমার চ্যানেলের আপনি প্রত্যেকটা ভিডিওতে পাবেন কোরআনের অংশ। কারণ হয়তোবা কোনো দোয়া আছে, হয়তোবা কোনো আমল আছে, আপনারা হয়তোবা কোনো গজল আমি আমার চ্যানেলে একমাত্র গজল বা কোরআন তেলাওয়াত বা দোয়া এগুলো ছাড়া আমি সবসময় আমি সবসময় এইগুলোই ছাড়ি, এগুলো ছাড়া অন্য কোনো ভিডিও ছাড়ি না। আপনারা অবশ্যই আমার চ্যানেলে যদি আপনি ঢুকেন, আমার চ্যানেলের যে ভিডিওগুলো আপনারা দেখেন, তাহলে আপনাদের লাভ বিনা ক্ষতি হবে না, এই জন্যই বললাম। কারণ আপনি যখন আমার চ্যানেল থেকে ঢুকলেন, দেখা যাচ্ছে একটা দোয়া আপনি জানেন অনেক কিছু, কিন্তু একটা দোয়া আপনি এটা আপনার মাথার মধ্যে নেই, কিন্তু এই দোয়াটা আপনি শোনার পরে আপনি এই দোয়াটা মুখস্থ করলেন, এটা মুখস্থ করলেন, একবার আপনি পড়লেন, এতে কিন্তু আপনি নাকি আপনার আপনার আমল নামায় কি অবস্থিত হবে। সেই জন্য আমি বলতেছি, আমার চ্যানেলের ভিডিওগুলো যারা দেখে তাদের আমি মনে করি যে লাভ ছাড়া ক্ষতি নেই। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। আর যারা আগে থেকে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতেছেন তাদের কাছে তো আর আমার কিছু বলা নাই, তাদের কাছে আমি শুধু একটি কথাই বলতে চাই, আপনাদের প্রতি আমার খুবই হৃদয় স্থান থেকে ভালোবাসা, আপনাদেরকে জানাই আমার অন্তরস্থান থেকে ভালোবাসা। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদেরকে আমি এতদিন এই দীর্ঘ তিন মাস আমার চ্যানেলটা বন্ধ ছিল, এই জন্য আমি আপনাদেরকে তিন মাস কোনো ভিডিও দিতে পারিনি। তবে আমি চেষ্টা করব এখন থেকে, আগে আমি যেরকম ইসলামিক ভিডিও দিতাম চাইতে আরো ভালো ভালো ইসলামিক ভিডিও আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। আর আপনাদেরকে আমি ইসলামিক ভিডিও দেই, এটা উদ্দেশ্য এটাই, আমি আমার ভিডিও ভিউ হবে, আমার চ্যানেল পরিহিত যাবে, আমি এক করবো, এরকম কোনো আশা নিয়ে আমি কখনো ভিডিও করি না। আমার ভিডিও করার একটা উদ্দেশ্য, আমি আপনাদেরকে যখন ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড করি তখন আমার কাছে অনেক ভালো লাগে, কারণ আপনারা যখন আমার ভিডিওগুলো দেখেন, যখন আমার ভিডিওর মধ্যে আপনারা চার হাজার পাঁচ হাজার লাইক করতেন, এইগুলো আমার কাছে অনেক ভালো লাগে। কারণ আপনারা যখন আমার ভিডিওগুলো দেখার পরে আমি মনে করি আমার ইসলামিক চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট পেলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর আপনারা যদি আমাকে ভালোবাসা দেন তাহলে আমি অবশ্যই অনেক দূর এগিয়ে যাব। আর আমার ইসলামিক চ্যানেলটা অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। আশা করি আপনারা আমার চ্যানেলটাকে থেকে ঘুরে আসবেন। আমার চ্যানেলে যদি ইসলামিক ভিডিও ছাড়া কিনা আউল ফাউল ভিডিও পান, আমার চ্যানেলে সাপোর্ট করার দরকার নেই। আর যদি আপনাদের কাছে মনে হয় আমার চ্যানেলটা সাপোর্ট আপনারা সাপোর্ট করার যোগ্য, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আর এই লাইভটাকে অবশ্যই শেয়ার করে দেবেন।
আপনারা যখন আমার ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, তখন আমার কাছে মনে হয় যে আপনারা আমাকে অনেক ভালোবাসা দিতেছেন। প্রিয় ভাইয়েরা আমার, এই আজকে আমার প্রায় সতেরো হাজার প্লাস সাবস্ক্রাইবার। আরেকটি চ্যানেল যেটা আমার নতুন চ্যানেল, দীর্ঘ তিন মাস যাবৎ খুলেছি, সেটা আমাদের প্রায় এগারো হাজার সাবস্ক্রাইবার। এগুলো কিন্তু আপনাদের ভালোবাসা দেয়, এগুলো আপনাদের ভালোবাসা আমি মনে করি। প্রত্যেকটা সাবস্ক্রাইবার নয়, আমার কাছে মনে হয় আমার এই প্রত্যেকটা সাবস্ক্রাইবার আমার কলিজার ভাই। কারণ আমরা অনেকের ভিডিও দেখি, সবার চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করি না। আমরা সাবস্ক্রাইব তাদের চ্যানেলটাই করি যাদের ভিডিও আমাদের হৃদয়ের স্থানে, যাদের ভিডিও আমাদের অন্তরে লাগে। আমরা তাই বলতে চাই, আমি এই কারণেই বলতে চাই যে আমি তিন মাসে একটা চ্যানেলে প্রায় এগারো হাজার সাবস্ক্রাইবার হয়েছে। আর আমার এই চ্যানেলটা প্রায় এক বছর, এক বছরে আমার সতেরো হাজার সাবস্ক্রাইবার। এর মধ্যে আমার তিন মাস মাঝখানে চ্যানেলটা আমার বন্ধ ছিল। যে তিন মাস বন্ধ থাকার কারণে আমি ওই চ্যানেলটা খুলেছিলাম, যেটার মধ্যে আমার এগারো হাজার সাবস্ক্রাইবার। প্রিয় ভাইয়েরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করে রাখবেন। আপনাদের ভালোবাসা পেলে, আপনাদের যদি আমি আপনাদের ভালোবাসা পাই, তাহলে অবশ্যই আপনাদেরকে আরো অনেক ভালো ভালো ভিডিও দিতে আমি চেষ্টা করব। আর আপনাদের কার কীরকম ভিডিও পছন্দ, ইসলামিক ভিডিও, শুধুমাত্র আমি একটা কথা বলতে চাই, আমার এই চ্যানেলগুলোতে শুধু ইসলামিক ভিডিও ছাড়া হয়। আপনাদের কার কীরকম ভিডিও পছন্দ আপনারা অবশ্যই আমার দুইটা চ্যানেলে কমেন্ট করে বলে দিবেন। ওই নূরের পথ, নূরের পথে যে ইউটিউব চ্যানেলটা, ওইটাতে আপনারা কমেন্ট।
চ্যানেলটা শুধু ইসলামিক ভিডিও, শুধু এই চ্যানেলটাই নয়, আমার দুইটি চ্যানেল, একটি Shopno TV fifty কি। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর আমি হয়তো বা আপনাদের সামনে আপনাদেরকে বিরক্ত করতেছি, এই বক বক করতেছি। বক বক করার পিছনে একটা উদ্দেশ্য, আপনারা আমার কথাগুলো শোনার পরে যদি আমার এই ইসলামিক ভিডিওতে ঢুকেন, আমার ইসলামিক চ্যানেলটাতে ঢোকার পরে আমার ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখার পরে যদি আপনাদের মানে আমার বিশ্বাস যে যদি এক হাজার মানুষ আমার ভিডিও দেখে, এর মধ্যে দশজন হলেও আমার ভিডিওতে